আমি আরিফ রহমান, বয়স ছাব্বিশ। গতকাল রাতে আমার বিয়ে হয়েছে। যার সাথে আমার বিয়ে হয়েছে তার নাম হচ্ছে তানিশা। সকালে ঘুম ভাঙতেই মাথায় একটাই কথা ঘুরছিল, এই আমি কি আসলেই বিয়ে করে ফেললাম? পাশে তাকাতেই দেখি তানিশা ঘুমিয়ে আছে, আমার একমাত্র বউ। এখন থেকে ওর পরিচয় এটাই। ওর ঘুমন্ত মুখটা বেশ শান্ত, অথচ ওকে আমি তেমন করে চিনি না। চিনি বলতে বিয়ের আগে দুই তিনবার দেখা, তাও বাড়ির লোকজনের সামনে, কথাও বেশি হয়নি। এখন এই মেয়ে আমার জীবনের সবচেয়ে কাছের মানুষ। কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। ভয়, উত্তেজনা, দায়িত্ব, ভালোবাসা সব একসাথে মিশে। আমি ধীরে ধীরে বিছানা থেকে উঠলাম ওকে না জাগিয়ে। রান্নাঘরে গিয়ে ফ্রিজ থেকে পানি নিয়ে বসে পড়লাম সোফায়। আমার মা বলেছেন, তোর বউ যেন কষ্ট না পায় মনে রাখিস। আর বাবা বলেছেন, বিয়ে মানে দায়িত্ব, এটা কোনো প্রেমের খেলা না। আর আমি ভাবছি ও কেমন করে আমার জীবনে মানিয়ে নেবে, আমি বা পারবো তো ওর মনের মতো হতে। পেছন থেকে একটা ভাঙ্গা ভাঙ্গা গলা এলো।
আপনি উঠেছেন?
আমি ঘুরে তাকালাম। তানিশা চোখ কসলাতে কসলাতে দরজার ফ্রেমে দাঁড়িয়ে। ওর মুখে এখনও ঘুমের ছাপ, কিন্তু একটা লাজুক হাসি ছিল ঠোঁটে। ঘুম থেকে উঠে গেছো? আসলে আমি একটু পানি খেতে উঠেছিলাম। তারপর তানিশা আমতা আমতা করে বলল,
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আসলে আমি রান্না পারি না ঠিক মতো, প্রথম দিকে একটু কষ্ট হবে, আপনি রাগ করবেন না তো?
আমি তাকিয়ে রইলাম ওর দিকে। ও একটু সংকোচ বোধ করছে। আমি হেসে বললাম, সমস্যা নেই, আমি ডিম ভাজি করতে পারি, আপাতত চলবে, তারপর একসাথে রান্না শিখে নেব, কেমন? তানিশা একটু একটু অবাক হলো, তারপর মুচকি হাসল। সেই হাসিটা আমার আজকের সকালটা সুন্দর করে দিল। তানিশা একটু এগিয়ে এসে বলল,
আপনি চা খান?
হ্যাঁ, এক কাপ সকালে, আর সন্ধ্যায় না হলে মাথা ধরে।
তাহলে আমি বানিয়ে আনি।
না না, তুমি বসো, আমি করছি, তুমি আগে ফ্রেশ হয়ে নাও।
আমি না এখনো ঠিক বুঝে উঠতে পারছি না আপনি এত সহজভাবে কথা বলেন কিভাবে, আমি তো ভয় পাচ্ছিলাম।
কিসের ভয়? আমি কি খুব ভয়ঙ্কর দেখতে?
না ঠিক তা না, আসলে নতুন জায়গা, নতুন মানুষ, তাই একটু নার্ভাস লাগছিল।
আমি এখন থেকে পরিচিত মানুষ হয়ে যাব, একটু সময় লাগবে কিন্তু হয়ে যাব, ঠিক আছে?
হুম, আপনি কিভাবে চা বানান আমি দেখি।
এখন থেকে আমরা দুজন মিলে সব করব। তুমি শুধু বলো দুধ চিনি কোন পরিমাণে পছন্দ।
আপনি আগে বানান, দেখি আপনার চা কেমন হয়।
ফাইন, আজ আমার চা, কাল তোমার।
যদি কালও আমি না পারি?
তাহলে পরশুও আমার চা। যতদিন না শিখো ততদিন চায়ের দায়িত্ব আমার।
চা বানাতে বানাতে আপনার কথা শুনে ভালো লাগছে।
আমি প্যানটা গ্যাসে বসিয়ে বললাম, কথা শুনে ভালো লাগছে? আমার তো তোমাকে দেখে ভালো লাগছে। তানিশা একটু লজ্জা পেল, তবে মুখে হালকা হাসি রেখে বলল,
আপনি সবসময় এত কথা বলেন?
না, শুধু খুবই স্পেশাল যারা তাদের সাথেই। তানিশা চুপ করে আমার পাশে দাঁড়ালো। চা ফুটছে, মাঝখানে এক ধরনের নীরব স্বস্তি।
আপনার কোন দিকটা আমার পছন্দ হবে বলে দিতে পারবেন?
না, কিন্তু সময় নিয়ে বুঝিয়ে নিও। আমি বদলাতে রাজি আছি যদি দরকার হয়। জানো, এই চায়ের কাপ দুটো যেমন একরকম, আমাদেরও এখন থেকে সব কিছু মিলিয়ে নিতে হবে।
আপনি কথায় কথায় খুব সহজ করে দেন সব কিছু।
জীবন জটিল, কিন্তু আমরা না হয় একে একটু সহজ করে নেই। চা রেডি হয়ে গেছে। আমি কাপ দুটো নিয়ে ওর দিকে এগিয়ে দিলাম। আজকের প্রথম চা, নতুন সংসারের, নতুন জীবনের। ও কাপটা নিল, এক চুমুক দিয়ে বলল,
একদম মিষ্টি হয়নি, কিন্তু আমার খুব ভালো লাগছে।
তোমার জন্য রোজ বানাবো, হয়তো একদিন ঠিক মাপে মিষ্টি হবে। চা খাওয়ার পর আমরা দুজনে একটু চুপচাপ বসে থাকলাম। তানিশার চোখে কিছুটা অস্থিরতা। নতুন ঘরে, আমি নতুন জীবনে, তাই হয়তো এমন হচ্ছে। দুপুর গড়াতে না গড়াতেই ও বলল,
আমি কাপড়গুলো ঠিক করে রাখি, সুটকেস থেকে খুলে রাখবো।
হ্যাঁ হ্যাঁ করো, আমি একটু ওয়ার্ক ইমেইল দেখে নিই। ও কাপড়গুলো গুছাতে লাগলো। আমি ল্যাপটপ খুলে বসলাম, কিন্তু কাজের চেয়ে ওকে দেখতেই বেশি সময় গেল। তারপর হঠাৎ একটা শাড়ি তুলে বলল,
এই শাড়িটা আপনি পছন্দ করবেন?
যদি তুমি পরো তাহলে সবই পছন্দ হবে।
এইসব কথা আগে থেকেই শিখে রেখেছেন, তাই না? আর এখন আমাকে দেখে শুরু করেছেন?
তোমাকে দেখে শুরু করেছি, কারণ তুমি একজনই, বাকি কেউ না। দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। তানিশা একটু সংকোচ নিয়ে বলল,
আপনি যদি রাত দিয়ে বলেন আমি কিন্তু সত্যিই পারবো না।
ঠিক আছে, তাহলে বাহির থেকে খাবার অর্ডার দিয়ে দেই। প্রথম দিন বলে কথা, আজ আমরা আরামে কাটাবো। আমি ফোনে বিরিয়ানি অর্ডার করলাম। খাবার আসতে প্রায় চল্লিশ মিনিট লাগলো। সে সময় আমরা সোফায় বসে টিভি চালিয়ে একটা সিনেমা দেখতে লাগলাম। পুরনো বাংলা মুভি, হাস্যকর ডায়লগ, অদ্ভুত অ্যাকশন। হঠাৎ তানিশা আমার দিকে তাকিয়ে বলল,
আপনাকে দেখে বোঝাই যায় না আপনি এত হালকা স্বভাবের।
বিয়ের আগে কেউ বোঝে না, বিয়ের পর আস্তে আস্তে সব দেখা যায়।
আপনার কোনো বাজে অভ্যেস আছে?
হ্যাঁ, অনেক রাতে ঘুমাই, তুমি ঠিক করে দিও।
আমিও মাঝে মাঝে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ি, সমস্যা হবে না তো?
না, বরং আমি ঠিক ঘুমাতে পারবো। পাশে কেউ কথা বলবে, এটাই তো শান্তি। দুপুরের খাওয়া শেষে দুজনে বারান্দায় দাঁড়ালাম। হালকা বাতাস, নিচে রাস্তায় হর্ন আর মানুষজন। আমি চুপ করে দাঁড়িয়েছিলাম। হঠাৎ তানিশা পাশে এসে বলল,
আপনি কি আমাকে ধীরে ধীরে পছন্দ করতে পারবেন?
পছন্দ করার জন্য সময় লাগবে না। তোমার মতো একটা মানুষকে সময় লাগবে বুঝে নিতে, কিন্তু পছন্দ সেইটা তো কাল রাত থেকেই শুরু হয়ে গেছে। তানিশা আর কিছু বলল না, শুধু ওর হাতটা আলতো করে আমার হাতের ওপর রাখল। আমিও শক্ত করে ধরলাম।
আপনার হাত ঠান্ডা, কিন্তু ধরা অনেক শক্ত।
আমি একটু নার্ভাস।
আপনি আপনি তো পুরো সময় আমার নার্ভাস ভাব কাটানোর দায়িত্ব নিচ্ছেন।
বাইরে যতই স্বাভাবিক দেখাই, ভেতরে তো আমিও নতুন, তোমার মতোই। ও এক হাত দিয়ে চুল ঠিক করল। আমি ওর চুলে হাত দিয়ে বললাম, জানো, চুলটা কানের পাশে সরিয়ে দিলে তোমায় দেখতে আরও ভালো লাগে।
আপনি কি চুলে হাত দেন?
মানে?
মানে কেউ কেউ অভ্যেস বশে দেয়, আবার কেউ দেয় না।
আমি শুধু তখনই হাত দিই যখন জানি সামনের মানুষটা রাগ করবে না। তুমি কি রাগ করছো?
না, কিন্তু এমন লাগছে যেন সিনেমায় ঢুকে গেছি।
তোমার সঙ্গে থাকলে সব কিছুই সিনেমা। ও মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আমি আস্তে করে ওর কপালে একটা চুমু দিলাম। তানিশা একটু কেঁপে উঠল, তারপর চোখ তুলে তাকালো আমার দিকে।
এত সহজভাবে সব করছেন কিভাবে?
কারণ তুমি পাশে আছো, আর আমিও চাচ্ছি আমরা সহজ হই। আমরা কিছুক্ষণ একসাথে বারান্দায় দাঁড়িয়ে থাকলাম। তারপর ও বলল,
ভেতরে যাব?
চলো এখন একটু রেস্ট নেই, তারপর বিকেলে একসাথে ছাদে যাব।
যাব, তবে আপনি হাত ধরেই নিয়ে যাবেন, হঠাৎ আমি হারিয়ে না যাই।
হারালে খুঁজে বের করব, আমার হাত ধরো। বিকেল থেকে প্রায় সন্ধ্যা হয়ে গেল। দুজনে ছাদে বসে আছি, চা খাচ্ছি আর একে অপরের জীবনের মজার গল্পগুলো বলছি। আমি আগে থেকেই রাতের খাবার অর্ডার দিয়ে রাখলাম। বেশ কিছুক্ষণ পর খাবার আসলে দুজনেই খাবার খেয়ে রাতে চলে আসলাম। তানিশা সব কিছু গুছিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রুমে আসলো। রাত এগারোটা। ঘরটা আধো আলো। পর্দার ফাঁক গলে আসা স্ট্রিট লাইটের আলো বিছানার এক পাশে এসে পড়ছে। তানিশা আমার পাশে আধশোয়া হয়ে বলল,
এতটুকু নীরবতা আমার কখনো ভালো লাগতো না, এখন কেন জানি শান্ত লাগছে।
কারণ এখন এই নীরবতার মাঝেও আমরা আছি দুজনেই। আমি ওর দিকে একটু এগিয়ে গেলাম, খুব আস্তে ওর হাতটা ধরলাম। আঙ্গুলগুলোতে এক ধরনের কাঁপুনি। আমারও কাঁপছিল, কিন্তু চুপচাপ ধরে রাখলাম।
আপনার হাত এত গরম লাগছে।
কারণ তুমি পাশে আছো। ওর কাঁধে হাত রাখলাম, আস্তে করে ওকে নিজের দিকে টানলাম। ও কিছু বলল না, বাধাও দিল না। ওর মাথাটা আমার কাঁধে এসে ঠেকালো। আমি চুলে হাত বুলিয়ে দিতে দিতে বললাম, তানিশা, যদি তোমার কিছুতেই অস্বস্তি হয় আমায় বলবে, ঠিক আছে? তানিশা শুধু মাথা নাড়ল। আমি আমার কপাল ওর কপালে ঠেকিয়ে চোখ বন্ধ করলাম। দুজনের নিঃশ্বাসের শব্দ মিশে যাচ্ছিল। ওর চোয়ালে বারবার হাত বোলালাম, তারপর ওর ঠোঁটের এক কোণ ছুঁয়ে বললাম, আমি কোথায় ছুঁইলে তোমার ভালো লাগে তা আমায় শেখাও।
আমি নিজেও জানি না, তবে এখনকার ছোঁয়াগুলো শান্ত লাগছে।
আমি ধীরে ধীরে ওর গালে চুমু দিলাম, তারপর গলায়। ওর গলার ভেতর থেকে এক টুকরো চাপা নিঃশ্বাস বের হলো। ওর হাত এবার আমার পিঠে এসে থামল। আমি থামলাম না, খুব ধীরে ওর মুখের সামনে এসে দাঁড়ালাম। ও নিজেই এবার ঠোঁট তুলে এলো, প্রথম চুমু, একটু তড়িৎ স্পর্শের মতো। তারপর আমরা দুজনেই চোখ বন্ধ করলাম। আমাদের ঠোঁট জুড়ে থাকলো কয়েক মুহূর্ত। তুমি চাইলে আমি শুধু এইভাবেই থেকেও থাকতে পারি।
আমি চাই আপনি এভাবেই পাশে থাকেন, ধীরে ধীরে, এমনভাবে যেন মনে হয় আমি নিজের মধ্যেই রূপ নিচ্ছি।
আমি ওর ঘাড় বরাবর চুমু দিতে দিতে ধীরে ধীরে শরীর বরাবর নামলাম, কিন্তু খুব সতর্ক, যেন প্রতিটা ছোঁয়া ওর সম্মতিতে গড়া হয়। ও আমার হাত ধরল এবার শক্ত করে। ওর চোখে জল। আমি থমকে গেলাম। তানিশা, কি হয়েছে? ভয় পাচ্ছ?
না, এটা ভয় নয়, এটা এমন কিছু যা আমি কখনো অনুভব করিনি।
তোমার চোখে এখনো অস্থিরতা।
হ্যাঁ, একটু অচেনা লাগছে এখনো, কিন্তু ভয়টা কমে গেছে।
এই প্রথম এত কাছে তুমি, বিশ্বাস হচ্ছে না। তানিশা এবার চোখ বন্ধ করল। আমি ওর কপালে আবারও একটা চুমু দিলাম, এবার একটু দীর্ঘ সময় ধরে। ওর হাত আমার বুকের উপর এসে পড়ল। আমি থামিনি, ধীরে ধীরে ওর চুলে হাত বুলালাম। তানিশা হালকা গলায় বলল,
আপনি কি চাইছেন আমি এখন আপনার একদম হয়ে যাই?
না, আমি চাই তুমি নিজে থেকে আমার হও। আমি জোর করে কিছু চাই না, শুধু তুমি বুঝে নিও আমি কতটা তোমায় অনুভব করছি। তানিশা এবার আমার দিকে একটু ঘুরে এলো। ওর ঠোঁট কাঁপছিল, আমি সেটা দেখতে পাচ্ছিলাম। আমি ধীরে ধীরে ওর গালে ঠোঁট রাখলাম, একবার দুইবার, তারপর ও নিজেই আমার গলায় মুখ রাখল। ভয় পাচ্ছ?
না, আপনি থাকলে আমি নিরাপদ মনে করি।
আমি ওর চোখে চুমু দিলাম। তারপর ধীরে ধীরে ওর শরীরের প্রতিটা ভাঁজে মিশে যেতে লাগলাম, যেমন নদী মাটিকে আলতো করে ধুয়ে দেয়। আমাদের মাঝে আর কোনো দ্বিধা থাকলো না, থাকলো কেবল তীব্র অনুভব। ধীরে ধীরে রাত গভীর হচ্ছিল, আর দুটো শরীর একে অপরকে ছুঁয়ে ছুঁয়ে ভালোবাসা শিখে নিচ্ছিল, জোর করে নয়, ছন্দে, বোঝাপড়ায়, সম্মতিতে। পরের দিন সকাল, ঘুম ভাঙল তানিশার কণ্ঠে।
আরিফ, এত ঘুমান কিভাবে আপনি?
আমি চোখ মেলে দেখি ও বিছানায় বসে আছে, চুল এলোমেলো, মুখে সেই ভোরের এক ধরনের মায়া। ওর কণ্ঠে বিরক্তি নেই, বরং একটু অভিমান মেশানো হাসি। তুমি তো দেখছি আগেই উঠে গেছ, ঘুম হলো?
হুম, আমি তো সেই আগেই উঠে বসে আছি, কিন্তু আপনি ঘুমিয়েছিলেন তাই চুপচাপ বসেছিলাম।
তুমি আমার ঘুম ভাঙাওনি কেন?
ভাঙলে আপনি আবার বলতেন আরও একটু ঘুমাই, আমি জানি।
তোমার সঙ্গে ঘুমিয়ে থাকার চেয়ে বড় সুখ আর কি আছে?
আপনার কথা শুনলে মনে হয় সিনেমায় ঢুকে আছি এখনো।
তোমার মতো নায়িকা থাকলে আমি সারা জীবন সিনেমাতেই থাকতে চাই।
উহুম, এত সহজে রোম্যান্স নয়। সকালে চা খাওয়াবেন না?
তুমি তৈরি হও, আমি চা করি। আজ একটু স্পেশাল বানাবো।
চিনি একটু কম দিয়েন আর দুধ বেশি।
তোমার মতোই মিষ্টি কম, কোমলতা বেশি। চা বানাতে বানাতে বারবার মনে হচ্ছিল এই সম্পর্কটা কতটা ধীরে ধীরে গভীর হয়ে যাচ্ছে। আগের রাতে আমাদের দুজনের মধ্যে একটা নতুন বোঝাপড়া তৈরি হয়েছে, আর আজ সকালটা যেন তার পরিণতি। চা নিয়ে রুমে এলাম, দেখি তানিশা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। আমি পেছন থেকে ওর কাঁধে হাত রাখলাম। তুমি জানো, তুমি আয়নায় যতটা সুন্দর লাগো তার চেয়ে বেশি সুন্দর তোমার এই সকালবেলার মুখটা।
এত কথা কিভাবে আসে আপনার মাথায়?
তোমাকে দেখে সব কথা মনে পড়ে যায়। ও চায়ের কাপ হাতে নিল, এক চুমুক দিয়ে বলল,
আজ মিষ্টিটা ঠিক হয়েছে, লাগছে না বিয়ের দ্বিতীয় দিন, মনে হচ্ছে বহুদিন ধরে একসাথে আছি।
হুম, মনে হচ্ছে আমরা যেন একে অপরকে আগে থেকেই চিনতাম। চা শেষ করে দুজনেই বারান্দায় গেলাম। ও হালকা শাল জড়িয়ে নিল। আমি ওর পাশে দাঁড়িয়ে বললাম, আজকের সকালটা একটু অন্যরকম লাগছে না?
এমন সকাল প্রতিদিন হোক। শুনুন, আজ দুপুরে কিন্তু আপনি রান্না করবেন।
আমি আবার রান্না? তুমি যদি সাথে হেল্প করো তাহলে পারবো।
চেষ্টা করতে পারি, কিন্তু রান্না পুড়ে গেলে দোষ আপনার।
আর যদি রান্না ভালো হয়?
তাহলে আজ বিকেলে আমি আপনাকে এক কাপ কফি খাওয়াবো, আমার হাতে বানানো।
আমি একটু এগিয়ে গিয়ে ওর কপালে চুমু দিলাম। ডিল পাকা। দুপুর বারোটা বাজে। তানিশা রান্নাঘরে ঢুকে একটু থমকে গেল। ওর হাতে একটা রান্নার বই, ইউটিউবের ভিডিও চালু করা, আর পাশেই আমি হাত গুটিয়ে দাঁড়িয়ে আছি।
আপনি শুধু দাঁড়িয়ে থাকবেন নাকি কিছু করবেন?
আপনি বললেই করি, আমি তো সহকারী।
তাহলে পেঁয়াজ কাটেন, কিন্তু পাতলা করে কেটে দিবেন, মোটা করে কাটলে আমি রাগ করব।
আমি ছুরি নিয়ে বসে গেলাম। পেঁয়াজ কাটা শিখেছি হোস্টেল লাইফে, তুমি শুধু দেখো। কাটতে কাটতে চোখে পানি এসে গেল।
এই নেন টিস্যু। এতক্ষণ তো বড় বড় কথা বলছিলেন, এখন কাঁদছেন?
আমি কাঁদছি না, শুধু পেঁয়াজ একটু বেশি শক্ত ছিল। তানিশা হেসে ফেলল। সেই হাসিটা শুনে আমার চোখের পানি আর নাকে পেঁয়াজের গন্ধ দুটো মিলে মুহূর্তটা মনে রাখার মতো হয়ে গেল। তুমি কি করছো?
ডাল আর ভাজি দুইটাই শিখছি একসাথে।
আজ দুপুরে যদি খেতে না পারি তাহলে চলো বাইরে খেতে যাই।
না, খারাপ হলেও আপনি খাবেন। আমি একবার বলেছি আমি শিখবো মানে শিখবো।
তোমার এই জেদটা ভালো লাগছে, তবে একটা কথা।
কি কথা?
তুমি রান্না না পারলেও আমি খেয়ে নিব, শুধু তুমি পাশে থাকলেই চলে।
আপনি না কথা অনেক বলেন।
তা ঠিক, কিন্তু আমি কাজও করি। এই যে পেঁয়াজ কাটা শেষ।
ঠিক আছে, আপনি এবার চুলার পাশে দাঁড়িয়ে একটু নজর রাখেন, আমি ডালটা ধুয়ে আনছি।
চুলার ধোয়া, পেঁয়াজের গন্ধ, তানিশার ঘেমে যাওয়া মুখ, সব মিলিয়ে রান্নাঘরটা যেন ছোট একটা গল্প হয়ে উঠছিল। এক ঘন্টা পর আমরা ডাইনিং টেবিলে বসে আছি। সামনে দুই প্লেট ভাত, একটু ঝোল আর ভাজি। তুমি কি রেডি?
খারাপ হলে বলবেন না, কারণ প্রথম দিন।
চলো তাহলে ট্রাই করে দেখি। আমি এক চামচ ডাল মুখে দিলাম, একটু চুপ করলাম।
কি হলো, এমন চুপ কেন?
তোমার রান্না খেয়ে মনে হচ্ছে এখনই তোমাকে আবার বিয়ে করি।
তার মানে ভালো হয়েছে?
না, জাস্ট অসাধারণ। তোমার থেকে এমন রান্না কেউ আশা করে না। ও একটু লজ্জা পেল, মুখ ঘুরিয়ে হেসে বলল,
ভালোই হলো, রাতে কিন্তু আপনি করবেন।
আমি হেসে মাথা নাড়লাম। বিকেল চারটা। রুমে এসে আমি টিভি অন করে বসে গেলাম। সোফায় আধশোয়া হয়ে টিভি দেখছি। তানিশা আলমারির সামনে দাঁড়িয়ে কাপড় গোছাচ্ছে।
আপনি কফি বানাতে পারবেন?
পারবো, কিন্তু তোমার হাতেরটা পছন্দ করতাম বেশি, যদিও এখনও খাইনি।
তাহলে আজকে আপনিই করুন, আমি রিভিউ দেব।
আমি একটু গম্ভীর গলায় বললাম, দামি রিভিউয়ার পেলাম দেখি। আমি কফির কাপে চিনি দিতে গিয়ে থেমে গেলাম। তোমার চিনি কত চামচ লাগে?
আমি মিষ্টি মানুষ, বুঝতেই পারছেন, দুই চামচ।
হ্যাঁ, অনেক মিষ্টি, রসমালাইকেও হার মানাবে। কফি তৈরি। দুইটা কাপ নিয়ে আমরা বসলাম বারান্দায়। শহরের নিচু আওয়াজ আসছে, গাড়ির হর্ন, পাখির ডাকে ভরপুর বিকেল। একটা কথা বলি?
হ্যাঁ বলুন।
তোমার পাশে বসে কফি খেতে আমার অস্বস্তি লাগছে।
মানে আমি কি কিছু করেছি?
না, অস্বস্তি মানে খারাপ না। বুঝতে পারছি না এত অচেনা মানুষটা এখন এতটা কাছের কেন লাগছে।
আমিও ভয় পাই, কিন্তু ভয়টা কেমন জানেন, আপনার পাশে বসে আমি খুব নিরাপদ ফিল করি। আবার ভয় পাই যদি আপনি একদিন বদলে যান।
চিন্তা করো না, ভয় পাওয়ার মতো কিছু করব না। কিন্তু বদলে যাব কি না সেটা কেউ গ্যারান্টি দিতে পারবে না। তবে তোমার পাশে বসে কথা বলার ইচ্ছেটা অনেকদিন টিকিয়ে রাখতে চাই।
তাহলে আজ থেকে প্রতিদিন একসাথে কফি খাবো, দেখি কদিন টেকে আপনার ইচ্ছেটা।
চ্যালেঞ্জ নিতে রাজি, কিন্তু এক শর্তে, প্রতি সপ্তাহে একদিন কফি তুমি বানাবে।
ঠিক আছে, কিন্তু রিভিউ আমি দিব, খারাপ হলে পাঁচটা অভিযোগ করব।
আমি হেসে ফেললাম। তোমার এই ঝগড়াটের স্বভাবটাও একরকম পছন্দ হয়ে যাবে মনে হচ্ছে।
পছন্দ না হলে বিকল্প নেই, আমি বদলাবো না।
চাইও না। বিকেল গড়িয়ে প্রায় সাড়ে পাঁচটা। কফির কাপে শেষ চুমুক নিচ্ছি আমরা।
আপনার কি সবসময় এভাবে বারান্দায় বসে কফি খাওয়ার অভ্যেস?
না, আগে খেতাম না, এখন ভাবছি অভ্যাসটা বদলে ফেলি। দুজন হলে সময়টা ভালো যায়।
আচ্ছা, আপনি ঠিক কেমন মানুষ? খুব বেশি সিরিয়াস?
সিরিয়াস তখনই হই যখন রাগ লাগে, না হলে আমি ভীষণ ঢিলেঢালা মানুষ।
ঢিলেঢালা মানুষ মানে? বিয়ের পর রুম পরিষ্কার না রাখা, জামা কাপড় বিছানায় ছড়িয়ে রাখা আর হোয়াটসঅ্যাপে সিন করে রিপ্লাই না দেওয়া, এইরকম?
তুমি ভয়ঙ্কর ডিটেলসে ঢুকে গেছো। ঠিক আছে, তাহলে আমার পক্ষ থেকে প্রতিশ্রুতি রইল, সিন করে রিপ্লাই দিব। বিছানায় জামা রাখবো না।
বাকিগুলো?
আস্তে আস্তে সব ঠিক করে নেব।
আচ্ছা, আপনার কি ভয় লাগে না? মানে এত অল্প সময়ে এত বড় সম্পর্ক?
ভয় লাগে। তুমি যদি কখনো বলো তোমাকে বুঝতে পারি না, কিংবা যদি মনে হয় আমি তোমার পাশে যথেষ্ট নেই।
আমিও ভয় পাই। আমি খুব পারফেক্ট বউ হব না, মাঝে মাঝে চুপ করে থাকবো, কথা বলবো না, রেগে যাব। এসব নিয়ে আপনি বিরক্ত হবেন না তো?
আমিও পারফেক্ট মানুষ না, আর পারফেক্ট বউ চাইও না। চাই একটা মানুষ যাকে বুঝতে চেষ্টা করা যায়। আর তোমার চুপ করে থাকা, সেটাও সময়ের ভাষা, আমি শিখে নেব।
আপনি কি সবসময় এত গম্ভীর কথা বলেন, না শুধু বউ আসার পর থেকে শুরু করেছেন?
তুমি তো এখন বউ, স্বাভাবিকভাবেই আমার সিরিয়াস ভার্সন তুমি পাবে।
তাহলে আমি আমার দায়িত্ব নিচ্ছি আপনাকে হাসানোর।
তাই নাকি? তাহলে তো ভালোই। রাত নটা। আমি খাটে হেলান দিয়ে বসে আছি। তানিশা ছোট টেবিলের ওপর রাতের খাবারের কিছু জিনিস গোছাচ্ছে। দুজনেই আজ সারাদিন একসাথে থেকেছি, কিন্তু তবুও যেন একটু দূরত্ব আছে। ঠিক বোঝা যাচ্ছে দুজনেই সাবধানে চলতে চাইছি। তানিশা রুটি বানিয়ে টেবিলে রাখল। আমি খানিকক্ষণ চুপ থেকে বললাম, তুমি কি রেগে আছো তানিশা?
না তো, কেন?
এমন গম্ভীর মুখ বানিয়ে রুটি ছেড়ো না, মনে হচ্ছে জেরা শুরু হবে এখন।
এই মুখটাই আমার ন্যাচারাল, আপনি এখনো অভ্যস্ত হননি?
হ্যাঁ, আস্তে আস্তে সব শেখা হচ্ছে। যেমন এখন শিখেছি তুমি রুটি বানাতে পারো না।
আপনি আবার শুরু করলেন?
আচ্ছা, আর বলবো না। তবে আমি খাচ্ছি কারণ তুমি নিজের হাতে বানিয়েছ। তানিশা আর কিছু বলল না, চুপচাপ পাশে এসে বসল। খাওয়া শুরু করলাম। তোমার রান্নাটা খারাপ না, সত্যি বলছি, কিন্তু তোমার টেবিল সাজানোটা তার থেকেও ভালো লেগেছে। ছোট ছোট ব্যাপারে খেয়াল রাখো তুমি।
আমি চাইছিলাম আজকের রাতটা আপনি যেন ভুলে না যান।
আমি তাকালাম ওর দিকে। এই মেয়েটার সরলতাই হয়তো আমার দুর্বলতা হয়ে দাঁড়াবে। ডাইনিং টেবিল পরিষ্কার করতে করতে তানিশা ক্লান্ত হয়ে পড়েছে। আমি বললাম, থাক, কাল সকালে পরিষ্কার করব, এখন একটু বসো।
না, আগে শেষ করি। আপনার কি সব কিছু ফেলে রাখা ভালো লাগে?
না, কিন্তু এখন তো খাওয়া দাওয়া হয়েছে, তাই একটু ক্লান্ত লাগার কথা। বিয়ের আগে হলে বলতাম রাত সাড়ে দশটায় কাজ করার লোক পাওয়া যায় না।
লোক না, বউ পেয়েছেন, তাও ফুল প্যাকেজ।
সব কিছু গুছিয়ে দুজনের রুমে চলে আসলাম। ঘরের লাইট অফ, শুধু ডিম লাইট জ্বলছে। আমি খাটে আধশোয়া। তানিশা পাশে বসে মোবাইলে কিছু দেখছে। কি দেখছো?
একটা রান্নার ভিডিও কাল সকালে চেষ্টা করব।
তুমি যদি বিরিয়ানি বানাও তবে আমি অফিস কামাই করে বাড়িতে থাকব।
পছন্দ করেন?
অনেক। আচ্ছা একটা কথা বলি,
হুম, বলুন।
আজ তোমার সঙ্গে থাকতে ভালো লেগেছে। আলাদা করে কিছু না করলেও এই থাকার ভেতরেই অনেক কিছু আছে।
আমিও ঠিক এইটাই ভাবছিলাম।
দুজনের চিন্তাভাবনায় দেখছি এক।
আমার না ঘুম আসছে না।
আমার
তাহলে একটা খেলা খেলি।
খেলা মানে?
আপনি আমাকে একটা প্রশ্ন করুন, আমি উত্তর দেব, তারপর আমি করব, আপনি দেবেন। কিন্তু হ্যাঁ, সৎ থাকতে হবে।
ঠিক আছে,
তাহলে আপনি শুরু করুন।
ওকে। প্রথম প্রশ্ন, তুমি কিসে ভয় পাও?
আমি ভয় পাই মানুষের বদলে যাওয়া দেখলে।
আমি চুপ করে ওর দিকে চেয়ে রইলাম, কিছু বললাম না।
এবার আমার পালা।
ওকে।
আপনি কিসে ভয় পান?
আমি ভয় পাই এটা ভেবে তুমি যদি কখনো আমার কাছ থেকে দূরে সরে যাও মনের দিক থেকে। তানিশা আর কিছু বলল না, শুধু আস্তে করে হাতটা আমার দিকে বাড়িয়ে দিল। আমি হাতটা ধরলাম আলতো করে।
এই দেহে প্রাণ থাকতে আমি কখনোই আপনার কাছ থেকে সরে যাব না।
আর আমি বেঁচে থাকতে কারো সাধ্য নেই আমাদের আলাদা করার। এখন থেকে আমি তোমার ভালো থাকা, খারাপ থাকা সব কিছুর দায়িত্ব নিয়েছি।
কথা দিন, কোনোদিন ছেড়ে যাবেন না।
কথা দিলাম, কোনোদিন ছেড়ে যাব না, শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার পাশে থাকব। তো প্রিয় দর্শকবৃন্দ, আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো গল্পে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।